যারা কার ওয়াশ করে, এসি ওয়াশ করে যারা খাইতে চায় তারা এটা নেয়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি 6 মাসের একটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
তার যে পাইপটা খুব হাই হেভি ডিভাইস লাগে, ওই ডিভাইসও দিয়ে দিছে। আর একটা ই আছে নজেলটা বাড়ানোর জন্য, এই
আচ্ছা, নজল। জিনিসটা খুবই স্মার্ট। ওরে বাইরে ভাই, একদম বাসা বাড়ির যে পানির মোটর থাকে না, একেবারে ওই টাইপের কিন্তু।
কঠিন, হ্যাঁ ওরকম থার্মাল প্রোটেক্টর আছে।
আচ্ছা আচ্ছা,
মেশিন কখনো গরম হবে না। যদি কেউ এখান থেকে অনলাইনে কিনতে চায় স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। বর্তমানে তো এসির ওয়াশের একটা বিজনেস করতেছে অনেকে, কিন্তু বাইক ওয়াশিং এ, তারপরে কার ওয়াশিং এর জন্য কিন্তু ভালো মানের একটা প্রেসার ওয়াশার দরকার হয়। এখন ভাই ব্র্যান্ডের মধ্যে কেউ যদি কমের মধ্যে একটু প্রোডাক্ট খোঁজে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সবকিছু ফ্যাসিলিটি সব, বর্তমানে মার্কেটে বেস্ট কোন প্রোডাক্টটা আছে?
ভাই বেস্ট কোনটা আমি জানি না, তবে আমি এগুলো যতগুলো বিক্রি করছি, যারা বিজনেস করে, যারা এসি টেসি পরিষ্কার করে, গাড়ি পরিষ্কার করে, যাদের দোকান আছে, প্রফেশনাল যারা এইটা দিয়ে ইনকাম করে খাইতে চায়, যারা কার ওয়াশ করে, এসি ওয়াশ করে যারা খাইতে চায় তারা এটা নেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখন যদি বাড়িওয়ালারা কেউ কিনতে চায় তা তো কথাই নেই, সে এটা বহুরূপী ব্যবহার করতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
সে যদি একটা এই কার ওয়াশার মেশিনটা যদি কেউ একটা কিনে,
অনেকের গ্যারেজ পরিষ্কার করতে হয়, বাসার ছাদ পরিষ্কার করতে হয়, তারপরে দেখা যাচ্ছে গাড়ির তো ওয়াশের জন্য লাগে, বাইক ওয়াশের জন্য লাগে, এসি ওয়াশের জন্য লাগে, সব কাজেই তো একটা দিয়ে ব্যবহার করা যাবে।
জি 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 ফ্যামিলিতে একটা যদি থাকে তাহলে দেখা যায় যে কোরবানির সময় বাগানে যদি পানি দিতে চায়, গাছে পানি দিতে চায়, এটা দেওয়া সম্ভব,
হুম, তাদেরও দরকার হয়। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এক মেশিনেই সব কাজ হয়ে যাবে নাকি?
সব কাজ হয়ে যাবে। জি
এখন এই মেশিনের একটু বিস্তারিত আমরা বলে দেই, এটার মধ্যে কি কোয়ালিটি আছে বা কি আছে। আমরা যদি একটু উপরের দিকে আপনাদেরকে দেখাই দিই, উপরে কিন্তু লেখা আছে, হ্যাঁ, এটা ভোল্টেজটা হচ্ছে 220, মানে বাসার যেই নর্মাল কারেন্ট থাকে ওইটা দিয়ে ইউজ করা যায়। 50 হার্টজ ফ্রিকোয়েন্সি, পাওয়ার হচ্ছে 1500 ওয়াটের, এটা ওয়ার্কিং প্রেশার হচ্ছে 100 বার, 6.8 লিটার, এটা হচ্ছে পার মিনিটে ফ্লো রেট, পানির যে ফ্লো রেটটা থাকে ওইটা। হেভি ডিউটি, পাশাপাশি দেখতে পাচ্ছি 6 মাসের একটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি অবশ্যই আছে।
ওয়ারেন্টি কি আসলে আছে নাকি ভাই?
আপনি ভিতরে অবশ্যই দিবে, কারণ এটা ভিতরে আপনি খুললেই একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা কোম্পানির 64 জেলায় এটা তাদের সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে, কল দিলেই তারা এসে ঠিক করে দেওয়া যাবে যদি।
কোম্পানি দিবে তো ভাই পরে? আচ্ছা আচ্ছা, তো আমরা আচ্ছা আচ্ছা, মানে বাসায় বসে ফোন দিলে তারা এসে সার্ভিস দিবে এরকম।
জি জি জি
আচ্ছা, তো ভাই প্রোডাক্টটা যেহেতু বক্সটা দেখতেছি, আমার তো আর সহ্য হচ্ছে না ভাই, একটু খুইলা দেখবো নাকি আমরা প্রোডাক্টটা ভিতরে?
অবশ্যই ভাই, আপনার জন্য আমি কি না করছি বলেন সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা
আমি এখন আনবক্স করে আপনাকে দেখাচ্ছি
আচ্ছা, ভিতরে দেখি আমরা প্রোডাক্টটা সরাসরি দেখাই দিই এবং এটার সাথে কি কি থাকবে বিস্তারিত আপনাদেরকে একটু বলে দিই কি কি আছে এটার সাথে। তো প্রথমেই হ্যাঁ,
যে এটার সাথে শ্যাম্পু দেওয়ার যে মেশিন আছে, কার ওয়াশ করতে যে শ্যাম্পু লাগে, এটা একটা মেশিন ইয়ে আছে, একটা বোতল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, পাইপ তো একটা দিছে ভাই, অস্থির অস্থির অস্থির।
আর এই যে পাইপটা খুব হাই হেভি, মারাত্মক হেভি ভাই, যেগুলো বড় বড় 200-300 লিটারের যেই প্রেসার পাম্পগুলো থাকে না, ওই যে পাইপ থাকে ওই পাইপ দিয়ে দিছে।
হুম হুম হুম, পাইপটা তো অনেক দামি পাইপ ভাই, দেখেই তো শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চেক বাল্ব দিয়ে দিছে, হ্যাঁ, যাতে পানি ছাইকা ওঠে।
আচ্ছা আচ্ছা
আর এখানে লাগানোর জন্য একটা ডিভাইস লাগে, ওই ডিভাইসও দিয়ে দিছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, নজেল, হ্যাঁ হ্যাঁ,
আর একটা ই আছে নজেলটা বাড়ানোর জন্য, এই নজেলটা যদি কেউ বাড়াইতে চায় তো এটা লাগায় সে বাড়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্পিড বাড়ানো কমানো যাবে নাকি?
জি জি জি। আর এখানে একটা সাকশনের পাইপ দেওয়া আছে, যদি কেউ সাকশনের পাইপ বড় করতে চায় তো আমার কাছে পাইপ আছে, পাইপ এগুলো নিতে পারবে, দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এক্সট্রা পাইপ দরকার হলে এগুলো নিতে পারবেন, আর এটার সাথেও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার আমরা একেবারে মেশিনটা দেখি।
আর হলো এই যে খুব সুন্দরভাবে যদি কেউ যদি কেউ ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে যাতে মালের ক্ষতি না হয় এই জন্য ককশিট দিয়ে বক্স করা আছে।
আচ্ছা, ওরে বাইরে ভাই, একদম বাসা বাড়ির যে পানির মোটর থাকে না, একেবারে ওই টাইপের কিন্তু ডিজাইনটা।
আর জিনিসটা খুবই স্মার্ট, কঠিন। হ্যাঁ ওরকম কেউ যদি ব্যবসা করে না, গাড়ি ধোয়ার ব্যবসা, কার ওয়াশের, এসি ওয়াশের ব্যবসা যদি করতে চায়, সেইটা দিয়ে অনায়াসে করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ছোট কিন্তু পোর্টেবল, একেবারে আপনার স্পেসটা যদি ছোট হয় সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই।
জি
আপনার দোকান যদি ছোট হয় বা আপনি যদি দেখা যাচ্ছে পার্সোনাল ইউজের জন্য নিতে চান, ছোটখাটো অল্প জায়গা লাগবে, অল্প জায়গার মধ্যে ইউজ করতে পারেন। আর যথেষ্ট হেভি, ওরে বাইরে ভাই, মিনিমাম তো 20 কেজির উপরে ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ, মাল খুবই ভালো। এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো থার্মাল প্রোটেক্টর আছে, মেশিন কখনো গরম হবে না, আর গরম যদি ওভারহিট হয়ে যায় তো এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি জি, খুব ভালো একটা মেশিন।
আচ্ছা, সব প্রযুক্তিগুলা কিন্তু দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ডটাও কিন্তু দেওয়া আছে, একেবারে যারা প্রোডাক্ট পারচেজ করবেন।
এবং 64 জেলায় এই যে সার্ভিস সেন্টারের নাম্বার আছে, প্রত্যেকটা ইঞ্জিনিয়ার যায় আপনার মাল ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন অবশ্যই জুয়েল ভাইয়ের কাছ থেকে তো নিতে পারবেনই। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওনাদের সরাসরি কোম্পানির নাম্বারগুলো দেওয়া রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেও কিন্তু আপনি সারা বাংলাদেশে ওনাদের ডিলার পয়েন্ট থেকে বা সরাসরি ওনাদের মাধ্যমে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। কোম্পানির নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। জুয়েল ভাইয়ের শপে যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। ভাইয়ের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
যে আমি মিরপুর 12 নম্বর পল্লবীতে, হ্যাঁ ঢাকায়।
আচ্ছা আচ্ছা,
তো এটা সারা বিশ্ব থেকে তো ভিডিও দেখবে হয়তো বা, যদি কেউ এখান থেকে অনলাইনে কিনতে চায় স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে, অথবা যদি কেউ আমার দোকান যদি আসতে চান তাহলে গুগলে ম্যাপে সার্চ দিলে আমার দোকানের ঠিকানা পেয়ে যাবেন, আমার দোকান ঠিকানা পেয়ে যাবেন, জুয়েল অ্যান্ড সন্স।
জুয়েল অ্যান্ড সন্স, এটা হচ্ছে মিরপুর 11 নম্বর।
এবং এই ভিডিওতে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, যদি আমাকে ভিডিও কলে যদি আমি শিওর হই তারপর আমার সাথে লেনদেন করবেন, অথবা কেউ কারোর সাথে আমি এই ভিডিও কল ছাড়া লেনদেন করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এনশিওর হয়ে নেবেন যে আপনি সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনতেছেন কিনা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা কিন্তু এসিআই স্মার্ট হাই প্রেসার, যেটা হচ্ছে 1500 ওয়াটের একটা প্রেসার ওয়াশার দেখালাম। এছাড়াও কিন্তু এসিআই কোম্পানি আরো প্রচুর টুলস এন্ড ইকুইপমেন্ট রয়েছে। আপনাদের যদি যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে 7 দিনে ওনারা কিন্তু আপনাকে সাপোর্ট দিতে পারবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। তো জুয়েল ভাই, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।